আমের পেটির আড়ালে বিহারের মদ পাচারের চেষ্টা ব্যর্থ করল Malda G R P. Malda town station থেকে কয়েক হাজার টাকার বিদেশি মদ সহ পাকড়াও করলো এক পাচারকারীকে। এই প্রসঙ্গে মালদা টাউন স্টেশনের জিআরপির আইসি প্রশান্ত রায় জানিয়েছেন, রবিবার রাতে তারা বিশেষ সূত্রে খবর পান ফারাক্কা এক্সপ্রেসে করে আমের পেটির আড়ালে মদ পাচারের চেষ্টা করা হচ্ছে। সেই মতো তারা মালদা টাউন স্টেশনে কড়া নজরদারি শুরু করেন। এই নজরদারিতে ধরা পড়ে এক পাচারকারী। তার নাম মনীষ কুমার, বিহারের পাটনায় বাড়ি। তার হেফাজতে থাকা ছয়টি আমের পেটির মধ্যে তিনটি পেটি থেকে বিদেশি মদ উদ্ধার হয়, যার আনুমানিক মূল্য উনিশ হাজার টাকা। এই ঘটনায় তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছেন, বিহারে মদ নিষিদ্ধ থাকায় ধৃত পাচারকারী মালদা থেকে বিহারে মদ পাচারের ছক কষেছিল। তাই যে আমের পেটির মধ্যে কয়েক হাজার টাকার মদ লুকিয়ে রাখা মালদা স্টেশনে এসে রেখেছিল। সেখান থেকে এক পার্টনার ফারাক্কা এক্সপ্রেস ট্রেন ধরে বিহারে মদ নিয়ে যেত, কিন্তু তাদের সেই উদ্দেশ্য সফল হয়নি। তার আগেই আমের পেটির আড়ালে মদ নিয়ে আসা পাচারকারী জিআরপির হাতে ধরা পড়ে।
আচ্ছা, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসছিল যে আহ, এখানে বেঙ্গল থেকে বিহারে যাচ্ছে আম আমের পেটি করে বহুত অনেক রকম মদ যাচ্ছে। তো এই খবরটা আমার কাছে আমাদের কাছে আসছিল। তো যেটা বলছিল যে আমাদের সোর্সের কাছে যে খবরটা আসছিল, বলছে যে ফরাক্কা এক্সপ্রেসে এখান থেকে বিহারে যাবে আর কি। ওই খবর পেয়ে আমরা আমরা আমাদের কাছে সোর্স অনুযায়ী আমরা একটা ব্যক্তিকে আটক করি। ওর কাছে ছ পেটি আম ছিল, ছ পেটি আম ছিল। তো ওটাকে আমরা সার্চ যখন সার্চ করি তখন তিন পেটি আমের মধ্যে বিদেশি মদগুলো ছিল, মোটামুটি উনিশ হাজার টাকার মদ ছিল আর কি। এরা এ আসছে, ছেলেটা আসছিল এখান থেকে ফরাক্কা এক্সপ্রেস ধরার জন্য আসছিল আর কি।
বাড়ি বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে বিহার পাটনাতে বাড়ি। ও বলছে যে এখান থেকে পাটনাতে নিয়ে যেত আর কি।
নাম কি স্যার?
নাম এখন আমি বলছি না, ইনভেস্টিগেশন চলছে।
আচ্ছা, ও
ও ওর ব্যবসা ছিল মানে মদ নিয়ে যাবে, কিন্তু আমকে আমকে ও করে আম আমের পেটিতে মদ রেখে আমটাও নিয়ে যাবে, মদটাও নিয়ে যাবে, এরকম এইভাবে আর কি।
ক পেটি আম ছিল?
ছ পেটি আমের মধ্যে তিন পেটি আমের মধ্যে তিন পেটি আমের মধ্যে মদটা পেয়েছি আমরা।
কি কি মদ আছে মোটামুটি এখানে?
বিয়ার আছে, হুইস্কি আছে আর ভোডকা আছে।
কত অ্যাপ্রক্সিমেট?
মার্কেট ভ্যালু মোটামুটি না উনিশ হাজার টাকা মতো
এটা সাপ্লাই হবে
পাটনাতে।
কি করবেন?
যার কাছে আমরা আমরা পেয়েছি তার কাছে আমরা কেস করছি, আর ওকে কালকে আমরা সিজেম কোর্টে ফরওয়ার্ড করবো।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.